আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো দর্শকবৃন্দ, সেল পোস্ট আমাদের এই যে কালো গলা লাইনের একটা নর, এটা বিক্রি হবে। যদি কারো লাগে স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করবেন। তো ওর সব কিছু দেখাই আপনাদের। এটা ধরো তো, চোখ দেখা, এখানে আমি দেখা। এটা তুতা শেপের একটা নর, যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন। খুব ভালো ব্লাড লাইন, পাক্কাটা আছে। আমরা আর একটা কবুতর দেখাবো এখন। এটা হইতেছে একটা নর, কাজ করা, লাল গিয়ারের। তো এটা আমাদের পাল্লা করা আছে 3-4 সাইড। ওর ব্লাড লাইন খুবই ভালো। তো এটাও সেল পোস্ট করবো, এটাও বিক্রি হবে। তো আপনারা এটার পুরো সব কিছু আপনাদের ধরে দেখাই এটা কীরকম। তো দর্শকবৃন্দ, ওর চোখটা দেখতে পাচ্ছেন, একটা লাল গিয়ারের নর। ওর ফেদার দেখেন, মাশাআল্লাহ। ওদের এই লাইনের খুবই রেজাল্ট করা আছে, পাল্লা করা আছে 3-4 সেট করে। কবুতরগুলো মাশাআল্লাহ অসাধারণ। যাদের লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এই যে বামুড়ার চোখ, আবার ছেড়ে দেখাই। আর নরগুলোর সাইজ মাশাআল্লাহ অসাধারণ সাইজ, দেখলেই বুঝতে পারবেন। কিন্তু আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে আর একটা নর, এটা হচ্ছে সবজি নর। আমাদের প্রতিটা কবুতরই পাল্লা করা। এটা একটা নর কবুতর, তো এটা ক্রোজে আছে, এটা আরও সুন্দর হবে, এটার কালার আরও চেঞ্জ হয়ে আরও সুন্দর হবে। তো দেখতে পাচ্ছেন, তো কবুতরটা মাশাআল্লাহ এটাও অসাধারণ একটা কবুতর। যাদের লাগবে তারা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন। তো আপনাদের এই কবুতরটা আমি ছেড়ে দেখাই। দেখেন মাশাআল্লাহ, কবুতরগুলো যেগুলো দেখাইছি ফার্স্ট ক্লাস, একটা কবুতরও মনে করেন কোনো এক ফোঁটি নাই, পুরো 100-এ 100 মাশাআল্লাহ। কবুতরগুলো দেখবেন, না চিনলেও যারা চেনে তাদের দেখাবেন, তারপরে আইসা যোগাযোগ করে তারপরে নেবেন, কোনো সমস্যা নেই। দেখেন তো আপনাদের মাঝে আর একটা নর দেখাইতেছি, এটা একটা ছাপছিলা নর। দেখেন ওর চোখ দেখেন মাশাআল্লাহ, রূপে গুণে পুরো দেখেন আপনারা দেখে কমেন্ট করেন যে এগুলো কী কবুতর আসলে। দেখেন ফেদার দেখেন, প্রতিটা কবুতরে আমাদের পাল্লা করা এবং বিগ সাইজ। এগুলো যদি নেন এগুলোতে ভালো কিছু করা যাবে ইনশাআল্লাহ। এই যে দেখেন জাম্পা ট্যাগ আছে, সবগুলো কবুতরে আমাদের 3-4 সাইড করে পাল্লা করা আছে। 40 kilo, 45 kilo, 30 kilo tournament খেলা আছে এগুলো। যদি কারোর লাগে তারা যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে। তো এই জায়গায় আপনাদের ছেড়ে দেখাইতেছি, আপনারা দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ বিগ সাইজ। আসলে সব কবুতরের তুলনা হয় না, ওদের থেকে যদি বাচ্চা করেন ভালো কিছু করতে পারবেন। তো আপনাদের মাঝে আর একটা আর্মি লাইনের একটা নর নিয়ে আসলাম। এই নরটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ। যদি কারো লাগে স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন, এই নটটাও বিক্রি হবে। তো এটা আপনাদের ধরে দেখাই যে ওর কী কোয়ালিটি। আসলে যারা কবুতর চেনে তারা দেখলে বুঝবে যে এগুলো কোন লাইনের কবুতর। আশা করি যে যেসব কবুতর দেখা দিচ্ছি 100 100 ইনশাল্লাহ। যদি কারো লাগে স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন। আশা করি এইসব দিয়ে ভালো কিছু করতে পারবেন। তো আপনাদের ধরে দেখাই যে এটার কী অবস্থা। তো দর্শকবৃন্দ দেখেন ওর চোখ মাশাআল্লাহ, রূপে গুণে যেমন ওর দেখতেও তেমন। ওর চোখটা দেখেন, ওর ফেদারটা দেখেন, পা কাটা আছে। তো এগুলো নিয়ে বাচ্চা করে ভালো কিছু করতে পারবেন। এই পা দেখেন, যার লাগবে তারা যোগাযোগ করবেন। বিগ সাইজ দেখেন, প্রায় আমার হাতের মোটো হাত, বিগ সাইজের নর এগুলা। যদি কারো লাগে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো রাখি দেখেন, দেখেন মাশাআল্লাহ কবুতর দেখবেন, চিনবেন, কিনবেন। দেখেন নরগুলা মাশাআল্লাহ, যার লাগবে তারা যোগাযোগ করবেন। ধন্যবাদ দর্শকবৃন্দ। তো আপনাদের এতক্ষণ নর দেখাইছি সব, এই এখন মাদিগুলো দেখাইতেছি। তো দেখেন কোয়ালিটি সম্পূর্ণ কালা গলা একটা মাদি। তো মাদিটা আপনারা দেখেন ফেদার কাটা আছে, এগুলোতে ভালো কিছু করতে পারবেন। একটা মাদি দেখাইতেছি, যাদের লাগবে যোগাযোগ করবেন। এটা মাদি, তো আপনাদের ছেড়ে দেখাই ওর কি কোয়ালিটি। দেখেন মাশাআল্লাহ মাদিটা কত সুন্দর দেখেন।
এরকম দর্শকবৃন্দ, তো আমাদের হাতে এই আর একটা মাদি দেখতে পাচ্ছেন, জিরো গলা লাইনের, ওর ফেদার কাটা আছে, ও খুব ভালো ব্লাড লাইনের। যাদের লাগবে স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আসলে এই কবুতরগুলো বিক্রি করার একটাই কারণ, আমাদের ইমার্জেন্সি কিছু টাকার দরকার, এই জন্য আমরা এগুলো সেল পোস্ট করতেছি। তো ওরে ছেড়ে দেখাই ওর কী কোয়ালিটিতে আছে। তো দেখতেই পাচ্তেছেন মাশাআল্লাহ, যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। দর্শকবৃন্দ, এই আর একটা মাদি কবুতর জিরা করা লাইনের। তো দেখেন ওর চোখ, ওর ফেদার দেখেন, এগুলো আবার ফেদার ঠিক আছে, ফেদার কাটা নাই। দেখেন ফেদার, এটা একটা মাদি, এই যে বাম চোখ দেখেন। তো ওকে ছেড়ে দেখাই। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন, যাদের লাগবে তারা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এর একটা মাদি কবুতর, এর একটা মাদি কবুতর দেখেন, ওর ফেদার দেখেন, সবই সেল পোস্ট। এরও বিক্রি হবে, যাদের লাগবে স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন। দর্শকবৃন্দ, এই আর একটা মাদি, এটা হচ্ছে জিরাগোলা লাইনের। তো যেগুলো দেখালাম এগুলো সব আমাদের ঘরের কবুতর, এগুলোতে আশা করি ইনশাল্লাহ ভালো কিছু করা যাবে। তো এত কবুতর তো একদিনে দেখানো সম্ভব না, আমরা আজকে এইগুলোই দেখাই, এর পরবর্তীতে অন্য কবুতরগুলো দেখাবো। তো এই কবুতরগুলো যাদের লাগবে তারা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। মাশাআল্লাহ।
কবুতর বসে।
দর্শকবৃন্দ, এর একটা মাদি, এটা হচ্ছে কালো গলা লাইনের। আমাদের যতগুলো কবুতর সবগুলোই পাল্লা করা আছে, 3 সাইড 4 সাইড করে পাল্লা করা ম্যাক্সিমাম কবুতরই। তো ওদের কোয়ালিটিগুলো দেখলেই বুঝতে পারবেন যে ওগুলো আসলে পাল্লা করা আছে কিনা। আসলে অসাধারণ কবুতর এগুলো। যাদের লাগবে তারা যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।